যুবলীগের অনেক চেন অফ কমান্ড ভেঙে পড়ছে। কারণ হলো যে অনেকেই আছে যুবলীগের যে আহ্বায়ক কমিটির সদস্য ছিল, হয় আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, তারা আওয়ামী লীগে গেছে, আবার মাঝখান দিয়ে অনেক যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য তারা রয়ে গেছে শুধু পদ অলঙ্কৃত করার জন্য, কিন্তু তার নিচের যারা আছে তারাও কিন্তু ইতিমধ্যে আওয়ামী লীগে যোগদান করেছে। অতএব ঠিক এই মুহূর্তে একেবারে নূতন যুবলীগের একটা কমিটি আসবে, যারা মাঠে ময়দানে সক্রিয়, যাদেরকে ডাক দিলে পরে আমরা রাজনৈতিকভাবে আমাদের সহকর্মী সহযোগী হিসেবে আমরা পাই, আমরা সেই ধরনের যুবলীগ আমরা আশা করি এবং আমরা এটাই আশা করতেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা পরে উনি বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং ওই সংগঠনেরই শাখা প্রশাখা আজকে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, কৃষক লীগ, অতএব যুবলীগও তার নির্দেশনার বাইরে নয়, তার নির্দেশ মোতাবেক একটা সুন্দর কমিটি আমরা আগামীতে পাবো বলে আমরা আশা করি।
আচ্ছা, এই ওয়ার্ড পর্যায়ে যে কমিটিগুলো এখনো দেখা যাচ্ছে যে কোটালীপাড়া 12 ইউনিয়নে অনেক ওয়ার্ডে বা অনেক ইউনিয়নে আওয়ামী লীগের অনেক অঙ্গ সংগঠনের কমিটি হয় না, এর কারণ কি?
যুবলীগের যে কমিটি আমাদের কোটালীপাড়া ছিল 12টা ইউনিয়ন, একটা পৌরসভা নিয়ে উপজেলাটা গঠিত, কিন্তু ইতিমধ্যে একটি ইউনিয়ন অ্যাবলিশড হয়ে গেছে, যেটা পৌরসভা মার্জ করেছে। আজকে কোটালীপাড়াতে 11টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে কোটালীপাড়া উপজেলা। তা অনেক আগেরই কমিটি এখানে গঠিত আছে, সে দীর্ঘদিনের ইতিহাস। তো প্রায় আপনার প্রশ্ন অনুযায়ী যে 14 বছর আগের যে ইউনিয়ন, 14-15 বছর আগের যে ইউনিয়ন কমিটি গঠন করা, তা আশা তো করতেছি যে যুবলীগের যেভাবে একটা সুন্দর অবস্থা চলতেছে এবং একটা চাঞ্চল্য প্রাণ চাঞ্চল্য ফিরে আসছে যুবলীগের, অনেকের সুযোগ্য নেতৃত্বের, তারাও নেতৃত্ব আশা করে যে আগামী দিনে যুবলীগের তারা নেতৃত্ব দেবে। তাই এই হিসেবে অনতিবিলম্বে যুবলীগের ইউনিয়ন কমিটি গঠিত হবে। তবে যে কমিটি হোক না কেন, আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি যিনি আমাদের এমপি, তার নির্দেশনা ছাড়া এই কোটালীপাড়া টুঙ্গিপাড়ায় কোনো সংগঠনের সম্মেলন অনুষ্ঠিত হওয়ার সুযোগ নেই, সেটা ওয়ার্ড পর্যায়ে হোক আর থানা পর্যায়ে হোক।
ধন্যবাদ আপনাকে। আমরা আশাবাদী যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা অনুযায়ী কোটালীপাড়া যারা নেতৃত্ব দিচ্ছেন, কামাল ভাই আছেন, আরও যারা আছেন আওয়ামী লীগের নেতা, তাদের দিক নির্দেশনা মেনেই কোটালীপাড়া কমিটি হবে, এই আশাবাদী। নিউজ 71 বাংলার সাথে থাকেন এবং স্টার টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ কোটালীপাড়াবাসীকে।